আজকে তৈরি করছি সিতাভোগ মিষ্টি। আর এই সিতাভোগ মিষ্টিটা একদম মিষ্টি দোকানের মতো ঝরঝরে হবে। আর এই সিতাভোগ মিষ্টিটা তৈরি করার জন্য কোনো রকম ছানা ব্যবহার করতে হবে না, ছানা কাটার ঝামেলা ছাড়াই খুব সহজে মিষ্টিটা তৈরি করতে পারবেন। প্যানে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হলেই দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজিটাকে ভেজে নিতে হবে, তবে সুজিটাকে কোনো রকম কালার আনা যাবে না। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম লো করে দেবো। আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ জাল করা দুধ। এবার এটাকে তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। সুজির ভিতরে দুধ দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবেন, তাহলে সুজিতে কোনো রকম দলা দলা ভাব পড়বে না। সুজিটা যখন এরকম হয়ে যাবে, একটা শক্ত ডোর মতো হবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ সুজিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। চিনি শিরা বানানোর জন্য যতটা পরিমাণে চিনি নেবেন ততটা পরিমাণে জল নেবেন, তাহলে চিনি শিরাটা বেশি জাল করতে হবে না। সুজির ডোটা একদমই ঠান্ডা করে নিতে হবে, কোনো রকম গরম রাখা যাবে না। যখন এটা একদমই ঠান্ডা হয়ে যাবে তখন দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে একদম মসৃণ করে নিতে হবে। সুজিটা খুব ভালোভাবে মসৃণ করে মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ডো আমি আলাদা করে নেব। সুজিটাকে এভাবে ভাগ করে নিয়েছি। আর এখান থেকে যে ছোট ভাগটা রয়েছে এই ভাগটা থেকে আমি এখানে ছোট ছোট নিকুতি বানিয়ে নেব। এবার এখান থেকে সামান্য পরিমাণে সুজির ডো নিয়ে নিকুতি শেপ দিয়ে দেবো। আমি এখানে এইভাবে নিকুতি শেপ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গোল করে দিতে পারেন, লম্বা করেও দিতে পারেন। সবগুলো নিকুতি তৈরি করা হয়েছে। কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এবার নিকুতিগুলো দিয়ে দেবো। নিকুতি ভাজার সময় তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে, কম গরম থাকলে নিকুতিগুলো একদমই ভেঙে যাবে। নিকুতিগুলো যখন একটু শক্ত হয়ে আসবে তখন লো টু মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিতে হবে। আর নিকুতির কালারগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এবার নিকুতিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। নিকুতিগুলোকে হালকা ঠান্ডা করে হালকা গরম চিনির শিরায় নিকুতিগুলো দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। অন্যদিকে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে এভাবে সুজিটাকে গ্রেট করে দিতে হবে, তাহলে সীতাভোগের যে ঝুরঝুরিগুলো সেটা অনেকটা সুন্দর হবে। আর তেলটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। মিষ্টিগুলোকে এভাবে সাদা করে ভাজতে হবে, কোনো রকম কালার আনা যাবে না, তাহলে এই সীতাভোগ মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হবে। এবার ঢাকনাটা খুলে দেখব নিকুতিগুলো হয়েছে কিনা। নিকুতিগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। নিকুতিগুলো নামিয়ে ওই চিনি শিরায় এই ঝুরঝুরি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে চিনি শিরা দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে তুলে নিতে হবে, বেশি সময় রাখলে এটা একদমই গলে যাবে। এবার এগুলোকে তুলে নিতে হবে। এগুলো তুলে রেখে এটাকে 1 থেকে 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। একদম পুরো চিনি শিরা টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এভাবে খুব সহজে বাড়িতে সুজি দিয়ে মিষ্টি দোকানের মতো ঝরঝরে সীতাভোগ তৈরি করে নিতে পারেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হলো।